১৬ বলে হাফ-সেঞ্চুরি পুরানের, ক্যারিবিয়ান ঝড়ে বিপর্যস্ত অস্ট্রেলিয়ার বিশ্বকাপ প্রস্তুতি। বিশ্বকাপের অনুশীলন ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের কাছে পাত্তাই পেল না অস্ট্রেলিয়া। ধ্বংসাত্মক হাফ-সেঞ্চুরি করেন নিকোলাস পুরান ও রোভম্যান পাওয়েল। মাত্র ৯ জনে খেলেন নামিবিয়ার বিরুদ্ধে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে দাপুটে জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। তবে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজ যে বিশ্বকাপ জয়ের অন্যতম দাবিদার, সেটা বোঝা গেল আরও একবার। টি-20 বিশ্বকাপের অনুশীলন ম্যাচে শক্তিশালী অস্ট্রেলিয়াকে হেলায় হারালো ক্যারিবিয়ান দল। সেই জন্য নিকোলাস পুরান ও রোভম্যান পাওয়েল ধ্বংসাত্মক হাফ-সেঞ্চুরি। বিশ্বকাপের আগে নিজেদের ডেরায় দক্ষিণ আফ্রিকাকে ৩ ম্যাচের টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করে ওয়েস্ট ইন্ডিজ। এবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বিশ্বকাপের প্র্যাকটিস ম্যাচে মারকাটারি cricket উপহার দেন পুরানরা। ৩৫ রানের বড় ব্যবধানে ম্যাচ জেতে ওয়েস্ট ইন্ডিজ। পার্ট অফ স্পেনে টস হেরে শুরুতেই ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ। তারা নির্ধারিত ২০ ওভারে ৪ উইকেটের বিনিময়ে ২৫৭ রানের বিশাল ইনিংস গড়ে তোলেন। ৩টি চার ও ৬টি ছক্কার সাহায্যে মাত্র ১৬ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূরণ করেন নিকোলাস পুরান। তিনি শেষমেশ ২৫ বলে ৭৫ রানের ধুমধারাক্কা ইনিংস খেলে মাঠ ছাড়েন। পুরান ৫টি চার ও ৮টি ছক্কা মারেন। এছাড়া ক্যাপ্টেন রোভম্যান পাওয়েল ২৫ বলে ৫২ রান করে সাজঘরে ফেরেন। তিনিও ৪টি চার ও ৩টি ছক্কা মারেন। ১৮ বলে ৪৭ রান করে অপরাজিত থাকেন শেরওয়ান ব্রাদার্স। তিনিও ৪টে চার ও ৪টি ছক্কা মারেন। ৩১ বলে ৪০ রান করেন জনসন চার্লস। তিনিও ৬টি চার মারেন। শাই হোপ ৮ বলে ১৪ রান করেন। ১৩ বলে ১৮ রানের যোগ করেন সিমরন হেতমায়ার। জোশ হ্যাজেলউডের নামিবিয়ার বিরুদ্ধে গত ম্যাচে ৪ বল করে ৩টি মেডেন নেন। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তিনি ৪ ওভারে ৫৫ রান খরচ করে উইকেট পাননি। ৬২ রানে ২ উইকেট নেন অ্যাডাম জাম্পা, একটি করে উইকেট নেন টিম ডেভিড ও আস্টন এগার। জবাবে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া ২০ ওভারে ৭ উইকেটের বিনিময়ে ২২২ রান তোলে। ৩০ বলে ৫৫ রান করেন জশ ইংলিশ, তিনি ৫টি চার ও ৪টি চার মারেন। ২২ বলে ৩৯ রান করেন ল্যাথেন এলিস, তিনিও ৪টি চার ও ২টি ছক্কা মারেন। ডেভিড ওয়ার্নার ১৫, জাস্টিন এগর ২৮, মিচেল মার্শ ৪, টিম ডেভিড ২৫, অ্যাডাম জাম্পা ২১ ও জশ হ্যাজেলউডও ৩ রান করেন। ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুটি করে উইকেট নেন আলজারি জোসেফ ও গুকেশ মতি এবং একটি করে উইকেট নেন আকিল হোসেন, শামার জোসেফ ও ওদেব ম্যাকরয়। ম্যাচে সেরা হন পুরান।